আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের পৃষ্ঠা নম্বর ৭৮ এর সমাধান করে দিচ্ছি। এখানে তোমাদের একটি দলগত কাজ রয়েছে। বলছে যে শিক্ষার্থীরা পবিত্র কুরআনের বিস্ময়কর বৈশিষ্ট্য ও মাহাত্ম্য নিয়ে দলে আলোচনা করে পোস্টার পেপারে উপস্থাপন করবে। এখন আমরা সে কাজটুকু করব। চলো শুরু করা যাক। এখানে আমরা একটি পোস্টার তৈরি করে ফেলেছি, দলের নাম দিয়েছি মেঘনা। এবার আমাদের আলোচনাটুকু এখানে লিখে দিয়েছি যে আল কুরআন সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব। আল কুরআনই একমাত্র গ্রন্থ যা যাবতীয় বিকৃতি ও ভুল ত্রুটি থেকে মুক্ত। মানবজাতির হিদায়েতের জন্য আল কুরআনকে পরিপূর্ণ জীবন ব্যবস্থা রূপে অবতীর্ণ করা হয়েছে। জ্ঞান বিজ্ঞানের মূল উৎস হচ্ছে আল কুরআন। এতে রয়েছে সমস্ত সমস্যার সমাধান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।